জাতীয় ডেঙ্গু দিবস থেকেই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করল কাকদ্বীপের প্রতাপাদিত্য নগর গ্রাম পঞ্চায়েত। 2023 সালে কাকদ্বীপ ব্লকের তিনটে গ্রাম পঞ্চায়েতে সবচেয়ে বেশি ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা পাওয়া গিয়েছিল। সেই তিনটির মধ্যে একটি হলো প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত। এই পঞ্চায়েতে সেই বছর 30 জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। এরপর থেকে নড়ে চড়ে বসেছিলেন পঞ্চায়েতের আধিকারিকরা। 2024 সালে ডেঙ্গুর সংখ্যা কমাতে তারা বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছিলেন। সেই বছর মাত্র তিনজন ডেঙ্গুতে আক্রান্ত হন। চিকুনগুনিয়াতে একজনও আক্রান্ত হননি। 2025 সালে ডেঙ্গুর সংখ্যা আরও কমিয়ে আনতে এখন থেকেই এই গ্রাম পঞ্চায়েত বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছে। এদিন এলাকার বাসিন্দাদের ডেঙ্গুর বিষয়ে সচেতন করতে পদযাত্রার আয়োজন করা হয়েছিল। এছাড়াও পথসভারও আয়োজন করা হয়। আগামী দিনে এই এলাকার প্রতিটি বাড়িতে সচেতনতার বার্তা পৌঁছে দিতে এদিন কয়েক হাজার লিফলেট ছাপাতে দেওয়া হয়েছে। এ বিষয়ে পঞ্চায়েতের এক কর্মী মনোজ মাইতি বলেন,
আচ্ছা, মেনলি আজকের 16ই মে বিশ্ব ডেঙ্গু দিবস। তো আমরা প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা এই ধরনের সচেতনতামূলক শিবির করে থাকি। কারণ আপনারা ভালো করেই জানেন, 2023 সালে যখন ডেঙ্গু প্রকট হয়েছিল, প্রচণ্ড পরিমাণে আমাদের এই কাকদ্বীপ ব্লকে প্রচণ্ডভাবে হয়েছিল, সেই সময় আমরা এই যে সচেতনতামূলক শিবির ডেঙ্গু প্রতিরোধে, সেটাও আমরা করেছিলাম। তাতে আমরা 2024 সালে দেখেছি আমরা ডেঙ্গু অনেকটা নিয়ন্ত্রণ করতে পেরেছি এবং অনেকটা কমে গেছে। সেইভাবে 2025 সালে ঠিক আজকের দিনে এই ডেঙ্গু যে দিবস আজকের, এই দিনে আজকেরও আমরা এই সচেতনতামূলক শিবির করছি। আমরা আমাদের সম্পূর্ণ পঞ্চায়েতের যত সদস্য সদস্য আছেন এবং স্বাস্থ্য দপ্তরে যারা আছেন, আইসিডিএস কর্মী যারা আছেন বা আশা কর্মী যারা আছেন এবং স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা যারা আছে এবং অফিসের আধিকারিকগণ বা কর্মচারীগণ এবং আমাদের সমস্ত সাফাই কর্মী সবাইকে নিয়ে আমরা পঞ্চায়েতের সম্মুখ হতে গোটা বাজার আমরা র্যালি করেছি, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির চেষ্টা করেছি। আমরা চাইছি যেভাবে আমরা ডেঙ্গু রোগকে প্রতিরোধ করতে পেরেছিলাম, আমরা সফল হয়েছিলাম, এবারেও আমরা সেই মতো এই সচেতনতামূলক শিবির করে আমরা ডেঙ্গু রোগকে নিয়ন্ত্রণ করতে চাইছি। এর জন্য আমাদের অ্যাকচুয়াল আমাদের যিনি সম্মানীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও যথেষ্ট উদ্যোগ নিয়েছেন এবং আমাদের এই কাকদ্বীপের যিনি বিধায়ক সম্মানীয় মন্টুরাম পাখিরা মহাশয়, তিনিও আমাদের যথেষ্টভাবে উদ্বুদ্ধ করেছেন এই ধরনের সচেতনতামূলক শিবিরগুলো করার জন্য। আমরা ওনাদের দুজনকে আমরা সশ্রদ্ধ প্রণাম জানাই পঞ্চায়েতের পক্ষ থেকে এবং আগামী দিনে আমরা এই ধরনের শিবির আবারও করব এবং মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করার চেষ্টা করব।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।